প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে, যে কোনো মূল্যে হোক, অনলাইনের মাধ্যমে হোক অথবা পোস্ট মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক প্রবাসীদের ভোটের অধিকার বাস্তবায়ন করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন মালয়েশিয়া প্রবাসী শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতরম সভাপতি, সাবেক ছাত্র নেতা হযরত মাওলানা আমিরুল ইসলাম। বক্তব্য রাখছেন মালয়েশিয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা আমিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতা হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন অন্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার সামনে উপস্থিত সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত দিন প্রিয়, দেশপ্রিয় এবং ইসলাম প্রিয় ভাই ও বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আজকের এই বাংলাদেশের এক কঠিন মুহূর্তে আজকের এই মহাসমাবেশের আয়োজন কেন হতে যাচ্ছে? দুর্নীতিবাজদের বিচার করতে হবে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি এবং প্রয়োজনীয় সংস্কার ব্যতীত যদি আবার আমরা নির্বাচনের দিকে যাই তাহলে অতীতের তিপ্পান্ন বছরের ইতিহাস আবার পুনর্জীবিত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ওই তিপ্পান্ন বছরের ইতিহাসকে পুনরাবৃত্তি করার জন্য আগস্টের সেই রক্ত ঝরাই নাই এবং শত শত ভাইয়ের এবং যুবকের প্রাণ বিসর্জন দিতে হয় নাই। চব্বিশের যে চেতনা নিয়ে নতুন করে বাংলাদেশ স্বাধীনতার এক স্বপ্ন দেখছে, এই স্বপ্নের পূর্ণ বাস্তবায়ন চাই। অতএব বাংলাদেশে আর কোনো দ্বিতীয় অন্য কোনো পদ্ধতিতে নির্বাচন আমরা চাই না, আমরা পেয়ার পদ্ধতিতে নির্বাচন দেখতে চাই। সারা দুনিয়াতে এরা গ্রহণযোগ্যতা আছে এবং আমাদের দেশেও কেন হবে না? সংগ্রামী উপস্থিতি, আমি আর একটা দাবি জানাতে চাই যে বাংলাদেশের বৃহৎ একটি জনগোষ্ঠী প্রবাসী, আমি আজকের এই মহাসমাবেশের মাধ্যমে আমি একটি দাবি জানাতে চাই যে প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে, যে কোনো মূল্যে হোক, অনলাইনের মাধ্যমে হোক অথবা পোস্ট মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক প্রবাসীদের ভোটের অধিকার বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে একটি সুন্দর দেশ গড়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।